আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলি সরকার ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করেছে। এর ফলে আগামী 24 ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পথ খুলল। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ঝাপোরিঝিয়া অঞ্চলে রাতে রুশ বাহিনীর হামলায় 7 বছর বয়সী এক শিশু নিহত হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর থেকে সব রকম সীমা তুলে নিয়েছেন বলে দাবি করেছেন ইরানের এক জ্যেষ্ঠ আইন প্রণেতা। এবার যুক্তরাজ্যের সঙ্গে 350 মিলিয়ন পাউন্ড মূল্যের একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি সই করেছে ভারত। আফগানিস্তানের রাজধানী কাবুলে সন্ত্রাস বিরোধী অভিযানে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। হামলায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিকি তালেবান পাকিস্তানের প্রধান নূর ওয়ালি মেসুদের নিহত হওয়ার গুঞ্জন ছড়িয়েছে। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধের লক্ষ্যে স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান সংলাপকে স্বাগত জানিয়েছেন bangladesh.
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইসরায়েলি মন্ত্রিসভায় গাজায় যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন। ইসরায়েলি সরকার আজ শুক্রবার ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে একটি যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন করেছে। এর ফলে আগামী 24 ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পথ খুলল, আর এর পরবর্তী 72 ঘন্টার মধ্যে ইসরায়েলি জিম্মিদের মুক্তির প্রক্রিয়া শুরু হতে পারে। মধ্যস্থতাকারীরা চুক্তির বিষয়ে সমঝোতার ঘোষণা দেওয়ার প্রায় 24 ঘণ্টা পর ইসরায়েলি মন্ত্রিসভা আজ সকালে তা অনুমোদন করে। চুক্তিতে বলা হয়েছে, জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েলি ফিলিস্তিনি বন্দীদের ছেড়ে দিবে। ইসরায়েল ধাপে ধাপে গাজা থেকে সেনা প্রত্যাহার শুরু করবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ইংরেজি ভাষায় এক্স অ্যাকাউন্টের পোস্টে বলা হয়েছে, সরকার এইমাত্র জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তির বিষয়ে চুক্তির কাঠামো অনুমোদন করেছে। যুদ্ধবিরতি চুক্তির ঘোষণার পর ইসরায়েলি ও ফিলিস্তিনিরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। 2 বছর ধরে চলা এই যুদ্ধের অবসানে একে এখন পর্যন্ত সবচেয়ে বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এই যুদ্ধে এ পর্যন্ত 67,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাসের নির্বাসিত গাজা প্রধান খলিল আল হাইয়া বলেন, যুক্তরাষ্ট্র ও অন্যান্য মধ্যস্থতাকারীর কাছ থেকে তিনি যুদ্ধের অবসানের নিশ্চয়তা পেয়েছেন। ইসরায়েল সরকারের এক মুখপাত্র বলেন, চুক্তিটি মন্ত্রিসভার অনুমোদনের 24 ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হবে। এর পরবর্তী 72 ঘন্টার মধ্যে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে। গাজায় বর্তমানে 20 জন ইসরায়েলি জিম্মি জীবিত এবং 26 জন মৃত বলে ধারণা করা হচ্ছে, আর দুজনের সম্পর্কে কিছুই জানা যায়নি। হামাস ইঙ্গিত দিয়েছে, জীবিতদের মুক্তি দেওয়ার চেয়ে নিহত ব্যক্তিদের মরদেহ উদ্ধারের বেশি সময় লাগতে পারে। ইউক্রেনের রুশ হামলায় 7 বছর বয়সী শিশু নিহত। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় ঝাপোরিঝিয়া অঞ্চলে গতকাল বৃহস্পতিবার রাতে রুশ বাহিনীর হামলায় 7 বছর বয়সী এক শিশু নিহত হয়েছে। আজ শুক্রবার এই অঞ্চলে সামরিক প্রশাসনের প্রধান এ তথ্য জানিয়েছে। বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে এক বার্তায় ঝাপোরিঝিয়া সামরিক প্রশাসনের প্রধান ইভান ফেদোরভ বলেন, দুঃখজনক খবর, রাতে রুশ হামলায় আহত 7 বছর বয়সী এক ছেলে শিশু হাসপাতালে মারা গেছে। তিনি জানান, ঝাপোরিঝিয়ার দক্ষিণ পূর্ব অঞ্চলে অন্তত 7টি ড্রোন হামলা চালিয়েছে।
রুশ বাহিনী। এদিকে রুশ বিমান হামলায় আজ শুক্রবার ভোরে অন্ধকারে নিমজ্জিত হয়ে ইউক্রেনের রাজধানী কিয়েভ। পুরো শহরের বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। দেশটির বিমান বাহিনী এটিকে বড়সড় হামলা বলে আখ্যা দিয়েছে। ইউক্রেন বিমান বাহিনী জানিয়েছে, শত্রুপক্ষ রাজধানীতে ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাচ্ছে। তারা কিয়েভবাসীকে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়েছেন। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো বলেছেন, রুশ বাহিনী গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। হামলায় অন্তত ৯ জন আহত হয়েছেন, এর মধ্যে ৫ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সত্যি কি ইরানের ক্ষেপণাস্ত্র থেকে সব সীমা তুলে নিয়েছেন খামেনি? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর থেকে সব রকম সীমা তুলে নিয়েছেন বলে দাবি করেছেন ইরানের এক জ্যেষ্ঠ আইন প্রণেতা। যদি এই সিদ্ধান্ত বাস্তবায়িত হয়ে থাকে তবে তা গত জুনে সংঘটিত ভয়াবহ সংঘাতের পর ইরানের প্রতিরক্ষা কৌশলে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল জানায়, ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি বিষয়ক কমিটির সদস্য আহমেদ বকশায়েশ আরদেস্তানি এ তথ্য জানিয়েছেন। তবে খামেনির পক্ষ থেকে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি এবং বিষয়টি চূড়ান্ত হয়েছে কিনা তাও নিশ্চিত নয়। আহমেদ বকশায়েশ বলেন, ইরান তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি উন্নত করেছে এবং ভবিষ্যতেও যতটা প্রয়োজন মনে করবে ততটুকু উন্নয়ন করবে। এর আগে আয়াতুল্লাহ খামেনি ক্ষেপণাস্ত্রের পাল্লা ২২০০ কিলোমিটারের সীমিত রাখার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু এখন সেই সীমাবদ্ধতা তুলে নেওয়া হয়েছে। বকশায়েশের ভাষ্যে, তেহরানের ক্ষেপণাস্ত্রের পাল্লা নিয়ে আর কোনো ধরনের সীমা মানবে না এবং ক্ষেপণাস্ত্র শক্তিকে সামরিক সক্ষমতার অন্যতম প্রধান হিসেবে বিবেচনা করছে। এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সম্প্রতি অভিযোগ করেন, ওয়াশিংটনকে বিভ্রান্ত করতে তেহরানের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির উচ্চাকাঙ্ক্ষা সম্পর্কে ইসরায়েল ভুল তথ্য দিচ্ছে। এবার যুক্তরাজ্যের সঙ্গে নতুন প্রতিরক্ষা চুক্তি ভারতের। এবার যুক্তরাজ্যের সঙ্গে ৩৫০ মিলিয়ন পাউন্ড মূল্যের একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি সই করেছে ভারত। এই চুক্তির আওতায় ভারতীয় সেনাবাহিনীকে যুক্তরাজ্যে নির্মিত লাইট ওয়েট মাল্টিরোল মিসাইল সরবরাহ করা হবে। চুক্তিটি এমন এক সময় সম্পন্ন হল যখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ভারত সফরে গিয়ে মুম্বাইয়ের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন। এই সময় দুই নেতা অর্থনীতি ও প্রতিরক্ষা খাতে দ্বিপক্ষীয় সহযোগিতা আরও বাড়ানোর প্রতিশ্রুতি ব্যক্ত করেন। ব্রিটিশ সরকার জানায়, এই ক্ষেপণাস্ত্রগুলো যুক্তরাজ্যের নর্দার্ন আয়ারল্যান্ডে অবস্থিত থ্যালেস কারখানায় তৈরি হবে। বর্তমানে একই কারখানায় ইউক্রেনের জন্য অস্ত্র তৈরি করা হচ্ছে। নতুন এই চুক্তির ফলে সেখানে ৭০০ জনের কর্মসংস্থান নিশ্চিত করা হবে বলে জানিয়েছে লন্ডন। সরকারি বিবৃতিতে আরও বলা হয়, এই চুক্তি যুক্তরাজ্য ও ভারতের মধ্যে আরও বৃহত্তর জটিল অস্ত্র উন্নয়ন অংশীদারিত্বের ভিত্তি তৈরি করবে। এ বিষয়ে দুই দেশের মধ্যে বিস্তর আলোচনা চলছে। ক্ষেপণাস্ত্র ছাড়াও এদিন যুক্তরাজ্য ও ভারত নৌবাহিনীর জন্য বৈদ্যুতিক ইঞ্জিন উন্নয়ন প্রকল্পেও নতুন একটি সমঝোতার স্মারক সই করেছে দুদেশ। এই প্রকল্পের প্রাথমিক মূল্য ২৫০ মিলিয়ন পাউন্ড বা ৩৩৪ মিলিয়ন ডলার। গত ১২ মাস ধরে স্টারমার উচ্চতর অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনের জন্য ব্রিটেনের প্রতিরক্ষা খাতে আগ্রহ বাড়িয়েছেন। দিয়েছেন ন্যাটো লক্ষ্যমাত্রার সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে ব্যয় করার প্রতিশ্রুতিও। পাশাপাশি রপ্তানি অর্জনের পরও মনোযোগ দিয়েছেন। এরই অংশ হিসেবে সম্প্রতি নরওয়ের সঙ্গে $13.5 বিলিয়ন ফ্রিগেট চুক্তি করে। এর আগে ভারতের অন্যতম প্রতিপক্ষ পাকিস্তান যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ক্ষেপণাস্ত্র চুক্তি করেছে বলে খবর প্রকাশিত হয়। কাবুলে ইসলামাবাদের বিমান হামলা, টিটিপি প্রধানের নিহতের গুঞ্জন। আফগানিস্তানের রাজধানী কাবুলে সন্ত্রাস বিরোধী অভিযানে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। হামলায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন তেহরিকে তালেবান পাকিস্তানের টিটিপি প্রধান নুর ওয়ালি মেসুদের নিহত হওয়ার গুঞ্জন ছড়িয়েছে। পাকিস্তানের অবজার্ভ তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, বৃহস্পতিবার 9 অক্টোবর দিবাগত মধ্যরাতে এই হামলায় চালায় পাকিস্তানের বিমান বাহিনী। প্রতিবেদনে বলা হয়েছে, ওই হামলায় টিটিপি প্রধান নূর ওয়ালির সঙ্গে তার ঘনিষ্ঠ সহযোগী কারি সাইফুল্লাহ মেসুদ সহ কয়েকজন জ্যেষ্ঠ সদস্য নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। সাইফুল্লাহ মেসুদকে ভবিষ্যতের সম্ভাব্য নেতা হিসেবে বিবেচনা করা হতো। হামলার সময় নুর ওয়ালি একটি গাড়িতে করে চলাফেরা করছিলেন বলে জানিয়েছে একটি সূত্র। বিমান হামলায় গাড়িতে ক্ষতিগ্রস্ত হয় নিহত হওয়ার খবর এখন আনুষ্ঠানিকভাবে নিশ্চিত না হলেও তিনি আহত হয়েছেন বলে বিভিন্ন মাধ্যমে খবর এসেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কাবুলের একটি সড়কে চলমান গাড়িকে লক্ষ্য করেই এই হামলা চালানো হয়। এদিকে পাকিস্তানের সম্প্রতি একাধিক প্রাণঘাতী হামলার পর টিটিপির বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছিলেন দেশটির প্রধানমন্ত্রী খাজা আসিফ। গত সপ্তাহে টিটিপির হামলায় পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অন্তত 12 সদস্য নিহত হন। এর আগে দেশটির খাইবার পাখতুনখাওয়া অঞ্চলে সেনাবাহিনীর অভিযানে কয়েক ডজন টিটিপি সদস্য নিহত হয়েছিল। হামাস ইসরায়েলের সংলাপকে স্বাগত জানালো বাংলাদেশ। ফিলিস্তিনের গাজায় যুদ্ধ বন্ধের লক্ষ্যে স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান সংলাপকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ বিশ্বাস করে কূটনীতি এবং সংলাপই যে কোনো সংঘাত সমাধানের একমাত্র উপায়। এই মর্মান্তিক সংকটের অবসান ঘটাতে গুরুত্বপূর্ণ কূটনৈতিক উদ্যোগকে সহজতর করার জন্য অংশীদারদের প্রচেষ্টার প্রশংসা করেছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাংলাদেশ আশা করে এই প্রতিক্রিয়াটি তাৎক্ষণিক যুদ্ধবিরতি, মানবিক সহায়তা প্রবেশ পুনরায় শুরু এবং গাজার জনগণের দুর্ভোগের অবসান ঘটাবে। গাজায় শান্তি বজায় রাখতে এবং পুনর্গঠন প্রক্রিয়ার অবদান রাখতে বাংলাদেশ প্রস্তুত বলে সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়ন গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস।